টলিপাড়ার প্রথম সারির অভিনেতাদের মধ্যে একজন হলেও অঙ্কুশ হাজরার শেষ সিনেমা কুরবান বক্স অফিসে একেবারে মুখ থুবড়ে পড়েছিল। এক কথায় চরম ফ্লপ হয়েছিল সেই সিনেমা। তবে এবার সেই ধাক্কা কাটিয়ে নিজের নতুন ছবি মির্জা নিয়ে আসছেন অভিনেতা। এই ছবির হাত ধরে আত্মপ্রকাশ করছেন প্রযোজক অঙ্কুশ। তবে তার আগেই নিজের কিডনি বিক্রি করে দিতে চাইলেন অভিনেতা। কিন্তু কেন? আসন্ন ঈদে প্রেক্ষাগৃহে রিলিজ করবে মির্জা। এই ছবি ঘিরে অঙ্কুশ অনুরাগীদের উন্মাদনা দেখার মতো। অভিনেতাও এই ছবি ঘিরে একের পর এক আপডেট শেয়ার করছেন ভক্তদের সঙ্গে। এসবের মাঝেই অঙ্কুশ জানালেন, তিনি নাকি নিজের কিডনি বেচতে চান। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় একথা বলেছেন অভিনেতা। এদিন ইনস্টাগ্রামে একটি প্রশ্নোত্তর পর্বের আয়োজন করেছিলেন অঙ্কুশ। সেখানে এক অনুরাগী অভিনেতাকে জিজ্ঞেস করেন, দাদা মির্জায় সত্যি 1000 জন ব্যাক আপ ডান্সার নিয়ে টাইটেল ট্র্যাক বানাবে? এর প্রশ্নের জবাবে অঙ্কুশ লেখেন, দেখি কিডনি বিক্রি করে কত পাই। অভিনেতা যে একথা মজার ছলে বলেছেন তা আর বলার অপেক্ষা রাখে না। রসিক স্বভাবের অঙ্কুশের এই মন্তব্য বেশ ভালো লেগেছে তাঁর ভক্তদেরও। এই প্রশ্নের উত্তরের পাশাপাশি আরও একাধিক প্রশ্নের জবাব দিয়েছেন অঙ্কুশ। তিনি জানিয়েছেন, মির্জা এমন একটি সিনেমা যা সবার জন্য পারফেক্ট হতে চলেছে। এখানে একটি স্পেশাল ক্যামিও থাকবে। তবে সেই ক্যামিও কার হতে চলেছে তা অবশ্য সারপ্রাইজই রেখেছেন অভিনেতা। অঙ্কুশ জানিয়েছেন, ভারতের পাশাপাশি বাংলাদেশেও রিলিজ করবে মির্জা। তবে কেবলমাত্র বাংলা ভাষাতেই মুক্তি পাবে এই ছবি। প্রসঙ্গত, অঙ্কুশ প্রযোজিত প্রথম ছবি মির্জা একটি গ্যাংস্টার ক্রাইম থ্রিলার ঘরানার সিনেমা। এই ছবিতে মাছ বিক্রেতা মুস্কানের ভূমিকায় দেখা যাবে ঐন্দ্রিলা সেনকে। আদ্যপান্ত কমার্শিয়াল এই ছবি পরিচালনা করেছেন সুমিত সাহিল। অ্যাকশন এন্টারটেইনমেন্ট সব কিছু রয়েছে মির্জায়। অঙ্কুশ ঐন্দ্রিলা ছাড়াও এই সিনেমায় অভিনয় করেছেন কৌশিক গঙ্গোপাধ্যায়, ঋষি কৌশিক, শোয়েব কবিরের মতো তারকারা।